আহলে সুন্নাতুল জামাতের আজকে অবরোধ ছিল। সারাদিন মোটামুটি তাদের শক্তি অনুসারে তারা অবরোধ পালন করেছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে ব্যাপক হারে তারা এই তাদের তাদের যে আন্দোলন ছিল তা এগিয়ে নিয়ে যায়। কিন্তু যখন মেইন রোড ব্লক করা হয় এবং যানজট সৃষ্টি হয়, তখন যৌথ বাহিনী, আর্মি এবং পুলিশ মিলে তাদেরকে টিয়ারশেল সহ শক্তি প্রয়োগ করে ছত্রভঙ্গ করে দেয়। ছত্রভঙ্গ করে দেওয়ার পরে মোটামুটি চলাচল স্বাভাবিক হয়। শুধু চট্টগ্রাম নয়, চট্টগ্রাম, কক্সবাজার সহ এই এলাকায় দিয়ে বিভিন্ন জায়গায় তারা আন্দোলন সমাবেশ করে এবং রাস্তা ব্লক করে রাখে। এছাড়াও বাংলাদেশের আরো অন্য অন্য জায়গাও এই ব্লক ব্লক করে রাখে। এই আন্দোলনটা মোটামুটি শুরু হয় যখন ছাব্বিশে এপ্রিল ঢাকায় ফিলিস্তিনের পক্ষে মহাসমাবেশ করে আহলে সুন্নাতুল জামাত। সেখান থেকে সেখান থেকে এই সমাবেশ করে আসার পরে রইসুদ্দিন, মাওলানা রইসুদ্দিন নামের এক ভাইকে তারা রইসুদ্দিন নামের এক ভাইকে তারা মিথ্যা অপবাদ দিয়ে হত্যা করে। এর এই হত্যার পরে তার মামলা পর্যন্ত পুলিশ নেয়নি। এর জন্যই এর প্রতিবাদে এই অবরোধ করে। যদি মামলা না নেওয়া হয় এবং তার সুষ্ঠু বিচার না করা হয়, আরো বড় আন্দোলনের হুমকি দিয়েছে সুন্নাতুল জামাত। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। অন্য একটা বিষয়ে অন্য এক সময় কথা বলবো। আল্লাহ হাফেজ।